বর্তমানের ভারতের সাথে যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছে যে যে দেশগুলি। দর্শক, আপনি যদি ভারতের মানচিত্র লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন দেশটির চারপাশে থাকা বাংলাদেশ, শ্রীলঙ্কা, পাকিস্তান, মালদ্বীপ, নেপাল ও ভুটান কোনো দেশের সাথেই সম্পর্ক ভালো নয় ভারতের। আর ভারতের সাথে প্রতিবেশী দেশগুলির সম্পর্ক ভালো না হওয়ার মূল কারণই হচ্ছে সীমান্ত ইস্যু। আপনি কি ভাবতে পারেন যদি ভারতের প্রতিবেশী দেশগুলো একত্র হয়ে ভারতকে দখল করে তাহলে কি ঘটতে পারে? যেহেতু ভারতের সাথে তার প্রতিবেশী একটি দেশের সাথেও কূটনৈতিক সম্পর্ক ভালো নয়, সেহেতু এটি হবার সম্ভাবনাও রয়েছে। সর্বশেষ ১৯৬২ সালে ভারতের সাথে চীনের একটি যুদ্ধ সংঘটিত হয়েছিল এবং সেটিও ছিল সীমান্ত বিরোধ নিয়ে। সাম্প্রতিককালে ভারতের সঙ্গে যুক্তরাষ্ট্র এবং তাদের মিত্র দেশগুলোর বেশ ভালো সম্পর্ক গড়ে উঠেছে। এর মধ্যে রয়েছে জাপান, অস্ট্রেলিয়া, ইসরায়েল সহ ইউরোপের দেশগুলো। ভারতের এসব দেশের সামরিক সম্পর্কও বেশ ঘনিষ্ঠ। কাজেই চীনের সঙ্গে আবার যুদ্ধ বাঁধলে এই দেশগুলো হয়তো রাজনৈতিক, কূটনৈতিক বা সামরিকভাবে ভারতকে সমর্থন দেবে। অন্যদিকে বিশ্বের মধ্যে চীনের তেমন কোনো মিত্র নেই, তবে ভারত বিরোধী দেশ হিসেবে পাকিস্তানের সঙ্গে তাদের সম্পর্ক ভালো। এছাড়া রাশিয়াও চীনের বন্ধু রাষ্ট্র, কিন্তু মনে রাখতে হবে অতীতে রাশিয়ার সঙ্গে ভারতেরও ভালো সম্পর্ক ছিল। ১৯৬২ সালে যুদ্ধের সময়েও রাশিয়া চীনের বদলে ভারতকেই সমর্থন করেছিল। সুতরাং এবার যুদ্ধ শুরু হলে ভারত বা চীনকে সমর্থনের ক্ষেত্রে প্রত্যেক দেশই আগে নিজেদের স্বার্থটাই দেখবে। দক্ষিণ এশিয়ায় বাংলাদেশের সঙ্গে চীন ও ভারত উভয় দেশেরই সুসম্পর্ক রয়েছে। ২০১০ সালে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী আশা প্রকাশ করেছিলেন চীনের সাহায্যে চট্টগ্রামে গভীর সমুদ্রবন্দর নির্মাণ করা হবে। চীনকে এই প্রস্তাব দিলে তারা সেটি গ্রহণও করেছিল, কিন্তু যুক্তরাষ্ট্র, ভারত ও জাপানের চাপে বাংলাদেশকে সেই প্রস্তাব প্রত্যাহার করতে হয়। কিন্তু বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশের সাথে ভারতের বৈরী সম্পর্ক বিরাজ করছে। শেখ হাসিনা সহ বিভিন্ন ইস্যুতে দেশটির সাথে বাংলাদেশের সম্পর্কের অবনতি ঘটছে। এই ক্ষেত্রে একটি প্রশ্ন থেকেই যায়, যদি ভারত ও চীনের যুদ্ধ লেগে যায় তাহলে বাংলাদেশ কোন দেশকে সমর্থন করবে? তবে এই বিষয়টি আরও পরিষ্কার হবে যদি ভারত বাংলাদেশ সহ অন্যান্য প্রতিবেশী দেশগুলোর সাথে সম্পর্ক ঠিক না রাখে। Ifatara Khan, desk report, এই সময় টিভি, ঢাকা।